এই ডিজাইনটা দেখতে পাচ্ছ মাত্র ছয় হাজার নশো ষাট টাকা অ্যাপ্রক্সিমেটলি, মাত্র পাঁচ হাজার একশো সত্তর টাকার মধ্যে এই ডিজাইনটা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি আশিক দা Ashique jewellers থেকে হালকা সোনা দেখতে বড় গহনা মাথা নষ্ট করা কালেকশন তোমাদের গিফট পারপাসে এই ডিজাইনগুলো নিয়ে চলে এসেছি। তোমাদের মোস্ট কোয়ারিজ ছিল আশিক জুয়েলার্সে এই ধরনের প্রচুর কালেকশন পেয়ে যাবে। এখন থেকে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র six point nine percent making চার্জের বিনিময়ে ওয়েস্ট বেঙ্গলে ম্যানুফ্যাকচার রেটে তোমরা স্বর্ণ অলঙ্কার বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স একদম তোমরা কেনাকাটা করতে পারবে এবং আশিক জুয়েলার্স থেকে। হাওড়া থেকে বর্ধমানগামী কটলাইন ধনিয়াখালী স্টেশনে নেমে মদনমোহনতলায় আসতে হবে। ওয়েস্ট বেঙ্গলের সব থেকে হালকা সোনার গহনা এবং আধুনিক ডিজাইন সবার থেকে কম খরচে এবং সব থেকে বেশি স্টক দেখে তোমাদের পছন্দ মতো গহনা এবার পারচেস করতে পারো আশিক জুয়েলার্স থেকে। চলো এই ডিজাইনটা চলে যাচ্ছে একদমই লাইট ওয়েট, পাঁচশো সত্তর মিলির মধ্যে এই ডিজাইনটা চলে যাচ্ছে ছয় হাজার পনেরো টাকা পুঁতির দাম এবং জিএসটিটা আলাদা পড়বে। ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। চলো আর একটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই ডিজাইনটা দেখো, এটাও কিন্তু খুবই কিউট। তোমরা চাইলে কাউকে গিফট করতে পারো বা নিজের জন্য কেনাকাটা করতে পারো। আশিক জুয়েলার্সের মেন মকসাদ, মেন কনসেপ্টটাই হচ্ছে যাতে সাধারণ মধ্যবিত্ত মানুষ স্বর্ণ অলঙ্কার অন্তত পক্ষে এক টুকরো কিনতে পারে, তার জন্য সবার থেকে কম খরচে এই ডিজাইনগুলো মাত্র সাত হাজার দুশো চল্লিশ টাকা, সাতশো মিলির মধ্যে ফুটিয়ে তোলা এই সুন্দর ডিজাইনটি। আশা করছি তোমাদের ভালো লাগবে। এই ডিজাইনগুলো অনেক অনেক বেশি ভালোবাসা দাও এবং সবার কাছে শেয়ার করে, তোমাদের প্রিয়জনের কাছে শেয়ার করে জানিয়ে দাও আশিক জুয়েলার্সের সুন্দর সুন্দর গহনাগুলো। এই ডিজাইনটা দেখো, এটাও খুবই সুন্দর। এই ডিজাইনটার কাজটা দেখো, এটাও হচ্ছে খুব সুন্দর একটি পেন্ডেন্টের ডিজাইন, সরি লকেটের ডিজাইন, একটা মতির সঙ্গে গাঁথাই করা গ্রিন ক্রিস্টালের সঙ্গে করা আছে, খুব সুন্দর লাগছে। আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে। এটার প্রাইস চলে যাচ্ছে ছয় হাজার সাতশো সত্তর টাকা এবং ছশো পঞ্চাশ মিলির মধ্যে এত সুন্দর হাই কাভারেজ বাইশ ক্যারেট এইচ ওয়াইডি কোডের মাধ্যম দিয়ে এই ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। কেমন লাগে আশিক জুয়েলার্সের কালেকশানগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ভিডিওটা অবশ্যই অবশ্যই সবার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাদের। Ashique jewellers, Dhaniakhali, Hooghly district. Next এই ডিজাইনটা দেখো, এক গ্রাম একশো একচল্লিশ মিলি এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে। I think এই ডিজাইনটাও তোমাদের ভালো লাগবে। কিউট কিউট ডিজাইন, একদমই লাইট ওয়েটে, গিফট পারপাসে দাও, নিজের জন্য কেনাকাটা করো আশিক জুয়েলার্স। সেই সুন্দর সুন্দর ডিজাইনগুলো তোমরা ঝটপট করে চলে আসো Ashique jewellers ধনিয়াখালী। আমাদের শোরুম প্রতি বৃহস্পতিবার বন্ধ থাকে সকাল দশটা থেকে, বাকি দিন সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত ওপেন থাকে। মাঝখানে ফুলের কাজটা দেখো কত সুন্দর এবং টোপা দিয়ে সাইডে ছিলে কাটা ডিজাইন এবং অত্যন্ত সুন্দর লাগছে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে এই ফুলের কাজের ডিজাইনটা। এটা চলে যাচ্ছে মাত্র ছশো সত্তর মিলির মধ্যে। আশা করছি তোমাদের ভালো লাগবে। কাউকে গিফট পারপাসে দাও বা নিজের জন্য পার্টি অকেশনে পরে যাওয়ার জন্য, এগুলো কিন্তু প্রচুর ডিমান্ড আশিক জুয়েলার্সে। তোমাদের তোমার প্রিয় জিনিসগুলো পারচেসিংয়ের জন্য ঝটপট করে চলে আসো আশিক জুয়েলার্স। সবার থেকে কম খরচ, এখন মাত্র six point nine percent making চার্জের মধ্যে পেয়ে যাবে ডিজাইনগুলো ছয় হাজার নশো ষাট টাকা অ্যাপ্রক্সিমেটলি।
নেক্সট মিনি নেকলেস, মতির মিনি নেকলেসের ডিজাইনটা দেখো এবং মাঝখানে ফুলের কাজটা, ওজন শুনলে রীতিমতো অবাক হয়ে যাবে। এবং এর নকশার ডিজাইনগুলো দেখো জাস্ট, এটা আশিক জুয়েলার্সের কালেকশন। হাওড়া থেকে বর্ধমানগামী কর্ড লাইন, চুঁচুড়া থেকে তারকেশ্বর রুট সতেরো নম্বর, তোমরা ধনিয়াখালীতে আসতে পারবে। একদম ইজি রাস্তা Ashique jewellers, তাই সব জায়গা থেকে মানুষ ভিজিট করেন, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষ ভিজিট করেন। Ashique jewellers অত্যন্ত ভাইরাল, সবার কাছে জানা আশিক জুয়েলার্সের গহনা। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি, এক গ্রাম তিনশো পঁয়ত্রিশ মিলি এই ডিজাইনগুলো পেয়ে যাবে মাত্র six point nine percent making চার্জের বিনিময়ে। এই তেঁতুল পাতার কনসেপ্টের এই সুন্দর নেকলেসের ডিজাইনগুলো তোমাদের কাছে আবার নতুন করে রিস্টক করে ফেলেছি আশিক জুয়েলার্সের এই সুন্দর সুন্দর ডিজাইন, বা মাত্র তিন গ্রাম একশো আশি মিলির মধ্যে I think তোমাদের ভালো লাগবে। বত্রিশ হাজার একশো আশি টাকার মধ্যে এই ডিজাইনটা চলে যাচ্ছে। তোমরা কিন্তু তোমাদের পছন্দের ডিজাইনগুলো অনলাইনে অর্ডার করে নাও, তাহলে স্টকটা কিন্তু পরবর্তীতে থাকবেও না। তোমরা এই ডিজাইনগুলো আবার নতুন স্টক এসে যাবে, কিন্তু এই ধরনের গহনাগুলো রিস্টক হয়েছে এবং এইগুলো কিন্তু তোমরা পারচেস নিয়ে নাও ঝটপট করে। এই ডিজাইনটা দেখো, একদম হচ্ছে তোমার অপরূপ সুন্দর অসাধারণ ডিজাইন। এই ডিজাইনটা তোমাদের কেমন লাগছে বলো? ফুলের কাজটা দেখো। আর এই ডিজাইনটা মাত্র আটশো দশ মিলির মধ্যে এবং আট হাজার দুশো সত্তর টাকা অ্যাপ্রক্সিমেটলি। কত কিউট কিউট ডিজাইন আশিক জুয়েলার্সের গহনা কালেকশান, মাথা নষ্ট করা ডিজাইন, হালকা সোনার গহনা, অপরূপ সুন্দর একটি ডিজাইন, ফুল কভারেজ করা। মাত্র সাতশো তিরিশ মিলির মধ্যে এই ডিজাইনটা দেখো। এই ডিজাইনটা আশা করছি তোমাদের ভালো লাগবে। অসাধারণ অপূর্ব হালকা সোনা দেখতে বড় গহনাতে এই ডিজাইনটা সাত হাজার পাঁচশো বাইশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। মাত্র সাতশো তিরিশ মিলির মধ্যে এই ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। আশা করছি তোমাদের ভালো লাগবে ডিজাইনগুলো। নেক্সট এই ডিজাইনটা দেখো, মাত্র ছশো কুড়ি মিলির মধ্যে এই ডিজাইনটা আশা করছি তোমাদের ভালো লাগবে। অসাধারণ ডিজাইন, অসাধারণ অপূর্ব একটি কালেকশান। এই ডিজাইনটা চলে যাচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। পাঁচশো তিরিশ মিলির মধ্যে এই ডিজাইনটা এই ডিজাইনটা চলে যাচ্ছে মাত্র পাঁচ হাজার ছশো চল্লিশ টাকা। তোমাদের মন পছন্দ গহনাগুলো বাইশ carat nine one six H U I D code, ঝটপট করে চলে আসো। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ধরনের প্রচুর স্টক আছে, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই এই পর্যন্ত এই ভিডিওতে। Thank you so much. আমি আশিক দা, হালকা সোনা দেখতে বড় গহনাতে এই ডিজাইনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের প্রিয়জনের কাছে ভিডিওটি শেয়ার করে দাও এবং সবাইকে দেখার সুযোগ করে দাও লাইট ওয়েটের গহনা কালেকশানগুলো। Thank you.